হ্যালো অ্যাসপিরেন্টস, আপনারা দেখছেন Studyroombanglaa ইউটিউব চ্যানেল, আমি দুর্লভ আছি আপনাদের সাথে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল পুলিশের এসআই পরীক্ষায় যে রিপোর্ট রাইটিংটা আসবে পরীক্ষায়, সেখানে আমরা মানে কিভাবে সেই রিপোর্ট রাইটিংটাকে খাতার মধ্যে লিখব, কোন কোন দিক নজর রেখে বা কি কি বিষয়কে মাথায় রেখে আগামী কুড়ি থেকে পঁচিশ দিন এই প্রিপারেশনটাকে আমরা নেব। তো এক্ষেত্রে আমরা প্রথমে বিগত যে পরীক্ষা দুটো হয়ে গেল, একটা ক্লার্কশিপের পরীক্ষা আর আজকে হয়ে যাওয়া কলকাতা পুলিশের যে পরীক্ষা, এই দুটোতে যে রিপোর্ট রাইটিং লিখতে দেওয়া হয়েছিল, এই দুটোকে যদি আমরা আজকের দিনে দেখি ভালো করে, তাহলে কিন্তু এখান থেকে আমাদের সামনে একটা জিনিস পরিষ্কার হয়ে যাবে যে আমাদেরকে এবার প্রিপারেশনটা কিভাবে নিতে হবে, ঠিক আছে, এবং কোন কোন জায়গাগুলোকে আমাকে ভালো করে লক্ষ্য রাখতে হবে। এবার আমি বলি প্রথমে যে এই দুটো রিপোর্টকে যদি আমরা ভালো করে দেখি, যে দুটো পরীক্ষা এসেছিল, দুটোই কিন্তু বিগত দিনে যেভাবে এসেছে সেই জায়গা থেকে প্রশ্নটা কিন্তু সরে গেছে। কীরকমভাবে সরে গেছে? আমরা যদি ক্লার্কশিপে যাই তাহলে দেখব যে সেখানে কিন্তু বেশ কিছু সূত্র দিয়ে দেওয়া হয়েছে। ক্লার্কশিপের পরীক্ষায় যেখানে সময় খুব কম থাকে সেখানে সূত্র দিয়ে দেওয়া মানে সেটা কিন্তু রিপোর্টটা খুব চাপের ব্যাপার হয়ে গেল। কারণ কোনো একটা টপিক নিয়ে ছাত্রছাত্রীরা মুখস্থ করে যায় এবং সেটা লিখে আসে, কিন্তু যখনই সূত্র দিয়ে দেওয়া হয়ে যায় তখন কিন্তু সে মুখস্থটা আর কাজ করে না। মানে যেটা মুখস্থ করে গেছি সেইটা কিন্তু আর লিখে আসা যায় না, কারণ সূত্রটাকে যে যে পয়েন্টগুলো দিয়েছে সেই পয়েন্টগুলোকে আমাকে ইউজ করতেই হবে। বাইরে আমি এক্সট্রা লাগাতেই পারি, সেটা আলাদা ব্যাপার, অন্য কিছু তথ্য অ্যাড করতেই পারি, কিন্তু যে পয়েন্টগুলো দেওয়া রয়েছে সেগুলোকে আমাকে ছুতেই হবে, না হলে কিন্তু আমি পিছিয়ে পড়ব। আবার আমরা যদি এই এসআই পরীক্ষায় প্রশ্ন দেখি, সেখানে সূত্র দেওয়া হয় ঠিকই, কিন্তু শব্দ সংখ্যার দিকে একটু দেখুন, সেখানে কিন্তু এবার দেওয়া হয়েছে পাঁচশো শব্দ। মানে আমরা সাধারণত দুশো থেকে আড়াইশো শব্দ মুখস্থ করে যেতে অভ্যস্ত, কিন্তু এবার লিখতে হচ্ছে এটা ডবল, পাঁচশো শব্দ। কি করে লিখব? তার মানে এই দুটো প্রশ্ন যদি আমরা এই এই দিকটাকে লক্ষ্য রাখি, তাহলে আমাদের কাছে একটা জিনিস কিন্তু খুব পরিষ্কার হয়ে আসছে। বিষয়টা হচ্ছে এটাই যে পরীক্ষক বা প্রশ্নকর্তা তিনি এটা খুব ভালো করেই জানেন যে যারা পরীক্ষার্থী তারা বেশ কিছু রিপোর্ট কিন্তু মুখস্থ করে আসবে, বেশ কিছু টপিক মুখস্থ করে আসবে, আর যেটা সকলে জানে। তাহলে সেই সব জানার মধ্যে থেকে আমি কি করে একটা ক্যান্ডিডেটকে আলাদা করে বেছে নেব, কি করে বেছে নেব? এই বেছে নেওয়ার চিন্তা ভাবনা থেকেই কিন্তু এই ধরনের প্রশ্নগুলো করা। কারণ যদি আড়াইশোটা শব্দ দিতাম, মানে সরি, যদি মানে যিনি প্রশ্নকর্তা তিনি যদি আড়াইশোটা শব্দই মধ্যে লিখতে বলতেন, তাহলে দেখা যেত যে প্রত্যেকে একই রকম লিখে লিখে এসেছে এবং দেখা এরকমও দেখা যেতে পারতো যে প্রত্যেকে নোটস একই রকম হয়ে গেছে। কিন্তু যখনই সেটা আড়াইশোর জায়গায় পাঁচশো করে দেওয়া হলো, তার মানে হচ্ছে এবার আপনি আপনার বুদ্ধিটাকে কাজে লাগান, আপনার নিজস্বতাকে কাজে লাগান। মানে পরীক্ষক চাইছেন, প্রশ্নকর্তা চাইছেন যে আপনার মধ্যে নিজস্বতা কত আছে, মানে আপনি ইনস্ট্যান্ট এসে পরীক্ষার হলে দাঁড়িয়ে বা বসে আপনি নিজেকে ভিন্নভাবে কতটা প্রকাশ করতে পারেন, মানে আপনি যেভাবে যে গতানুগতিকতায় যেভাবে নিজেকে একটা মানে কাঠামোর মধ্যে তৈরি করে নিয়ে এসেছেন, সেটা যদি আপনি আপনার সামনে না পান, তাহলে সেই রকম পরিস্থিতিটাকে আপনি হ্যান্ডেল করবেন কিভাবে, আপনার সেখানে ক্ষমতাটা কি আছে, এইটাই কিন্তু এখানে এই এই প্রশ্নগুলো কিন্তু মধ্যে থেকে এটা বোঝা যাচ্ছে যে এটা দেখতে চাইছেন। ক্লার্কশিপ পরীক্ষা তো একই ব্যাপার, মানে আমরা যদি আর্সেনিক দূষণটা মুখস্থ করে যাই, পরীক্ষায় আমরা সেটা লিখতে পারবো না। যদি আমরা জল সংকট মুখস্থ করে যাই, পরীক্ষায় আমরা সেটাও লিখতে পারবো না। যদি আমরা জল দূষণ মুখস্থ করে যাই, সেটাও কিন্তু লিখতে পারবো না। তার মানে আমাদের মুখস্থ বিদ্যাটা ওইখানে কাজ করছে না। অথচ এই প্রত্যেকটা যে টপিক রয়েছে, এই প্রত্যেকটা টপিক কিন্তু আমাদের পড়তে হবে, জানতে হবে। কেন জানতে হবে? কারণ ওই প্রশ্নের মধ্যে যে যে সূত্রগুলো উল্লেখ করা রয়েছে, সেই সূত্রগুলোকে ইউজ করার জন্য যে শব্দের প্রয়োজন আছে, সেগুলো কিন্তু এই সমস্ত টপিক থেকেই কিন্তু আসবে। অর্থাৎ আমাদের এখন যে যেটা মানে করতে হবে আমাদের এসআই এর জন্য, সেটা বিভিন্ন টপিক সম্পর্কে প্রচুর পরিমাণে তথ্য ডাটা আমাদেরকে জোগাড় করে রাখতে হবে, আমাদেরকে মনে রাখতে হবে। কারণ আমরা পরীক্ষার হলে গিয়েছি কি ধরনের সমস্যার সম্মুখীন হব আমরা কিন্তু সেটা জানি না। এবার এইখানে যেটা আমাদের মানে মেন কাজ, সেটা হচ্ছে আমাদের উপস্থাপন কৌশলটা কেমন হবে, এটা আমাদের কিন্তু শিখতে হবে, ঠিক আছে? আমি বিগত মাসগুলোতে যে ক্লার্কশিপের জন্য যে খাতা চেক করেছি, সেখানে আমি একটা সমস্যা খুব বারবার সম্মুখীন হয়েছি যে তাদের লেখার মধ্যে না মানে ওই রিপোর্টের মেজাজটা উঠে আসে না। মানে আপনি যেটা রিপোর্ট লিখছেন, আপনার লেখাটা পড়ে যেন মনে হয় যে হ্যাঁ এটা একটা প্রতিবেদন, তা না হয়ে মনে হচ্ছে আপনি যেন রচনা লিখে যাচ্ছেন। এবার এই যে আপনার লেখার মধ্যে প্রতিবেদনের বৈশিষ্ট্য নেই, আপনার লেখার মধ্যে রয়েছে রচনা লেখার বৈশিষ্ট্য। এবার আপনাকে পরীক্ষার হলে গিয়ে আপনাকে নিজে নিজে বানিয়ে বানিয়ে লিখতে হচ্ছে। তাহলে আপনার লেখায় কি সেই রচনার বৈশিষ্ট্যটা অতিক্রম করে প্রতিবেদনের বৈশিষ্ট্য আসবে? নিশ্চয়ই আসবে না। তার মানে আপনাকে এটা অভ্যাস করতে হবে। তাই নোটস পড়ুন, অসুবিধা নেই, সেখান থেকে ডাটা নিন, তথ্য নিন, মাথায় রাখুন এবং সেই বিষয়টাকে, একটা টপিককে কি করে আপনি এলাবোরেট করবেন, কি করে আপনি বিভিন্ন রকমভাবে লিখবেন, কিভাবে আপনি রিপোর্টের মেজাজটা নিয়ে আসবেন, তার ওয়েটটাই নিয়ে আসবেন, এইটা কিন্তু একটা মানে অনুশীলনের বিষয়। এটা আমি দেখেছি। আর একটা বিষয়, কিছু কিছু ক্ষেত্রে যেটা হয়েছে, বাক্য গঠনে ভীষণ ভুল হয়েছে। তো বাক্য গঠনের ভুলটাকে কিন্তু আপনাদেরকে ঠিকঠাক করতে হবে। তো এই উদ্দেশ্য নিয়ে আমরা একটা জিনিস করার চেষ্টা করেছি, একটা গাইডেন্স মেটেরিয়ালস তৈরি করেছি। তার নমুনা কপি, স্যাম্পল কপি আপনারা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, সেখানেও বেশ কিছু রয়েছে। তো সেখানে আমরা চেষ্টা করেছি যে কিভাবে একটা শব্দকে, একটা বাক্যকে কিভাবে আলাদা করে করে লেখা যায়, মানে কো একটা বিষয়, একই বিষয় কিভাবে আমরা ক্লার্কশিপের ক্ষেত্রে আমরা কিভাবে লিখতাম, এসআই এর ক্ষেত্রে আমরা কিভাবে লিখবো এসআই পরীক্ষার জন্য, অর্থাৎ আমার লেখার কৌশলটা, ধরনটা কিভাবে আলাদা হবে। আমরা সাধারণ সাধারণত প্রত্যেকটা পরীক্ষার জন্য একই ধরনের একই ধরনের আমরা নোটস পড়ে আসি, কিন্তু পরীক্ষা আলাদা। ক্লার্কশিপ পনেরো পনেরো নম্বর, সময় আমরা আট থেকে ন মিনিট পাই, আর এসআই পরীক্ষা কিন্তু তিরিশ নম্বর। এখানে আমাকে বিশ্লেষণ করতেই হবে। আবার আমি যদি শুধু বিশ্লেষণ করি তাহলে সেটা তো রচনার মতন হয়ে গেল, তাহলে সেখানে আমার রিপোর্টটা, রিপোর্টের ধরনটা আসলো কিভাবে, মানে কিভাবে নিয়ে আসবো, এটা একটা বড় রকমের মানে সমস্যার ব্যাপার। মানে আপনি যখন এটা লিখবেন বা কোন কোনো একজন অভিজ্ঞ কাউকে দিয়ে চেক করাবেন, তখন আপনি এটা পরিষ্কার বুঝতে পারবেন যে হ্যাঁ, এখানে এই সমস্যাটা হচ্ছে। কারণ আপনি আপনি যতক্ষণ না পর্যন্ত সেটা চেক করাবেন না, আপনি যতক্ষণ না পর্যন্ত ওর ভুলটাকে জানবেন না, বা আপনার চোখের সামনে আপনাকে দেখানো হবে না যে এটা সঠিক, এটা ভুল, বা এটা ততক্ষণ আপনার কাছে কিন্তু বিষয়টা পরিষ্কার হচ্ছে না। তো ওই মেটেরিয়ালসটাতে আমরা এইটাই চেষ্টা করেছি যে একটা বিষয় আলাদা আলাদা উদাহরণ দিয়ে বোঝানোর, যে কিভাবে একটা বিষয়কে আমরা আলাদা আলাদাভাবে উপস্থাপন করতে পারি। আশা করি এই ধরনের মেটেরিয়ালস আপনাদেরকে খুব হেল্প করবে বলে আমার মনে হয়। তার একটা নমুনা আমি আপনাদেরকে দিচ্ছি, আপনারা দেখতে পারেন।
যেমন আমরা প্রথমেই কিন্তু রেখেছি আমরা প্রথমেই রেখেছি যে WBPSI এবং ক্লার্কশিপের পরীক্ষা দুটো যে পার্থক্য, এই পার্থক্যটা কি? সাধারণত আমরা জানি যে দুশো আড়াইশো শব্দের পার্থক্য হয়, আমরা সেটাই লিখেছি প্রথমে। কিন্তু আজকের পরীক্ষা প্রমাণ করে দিল যে দুশো আড়াইশো শব্দ নয়, পাঁচশো শব্দতেও লিখতে হতে পারে। অর্থাৎ আমাদের যে কিছু লেখার কৌশল বা নোটস তৈরি করা রয়েছে বা উত্তর তৈরি করা রয়েছে, সেখানেও কিন্তু আমাদের এখন আর একটু খাটাখাটনি করতে হবে। কারণ সেটা তো দুশো আড়াইশো শব্দের মধ্যে করা রয়েছে, কিন্তু পাঁচশো শব্দ যদি চলে আসে কোনো টপিকের উপর। এবং আরেকটা সত্যি অবিশ্বাস্য ব্যাপার যে যে বিষয়টা নিয়ে আমরা এই এটা তৈরি করেছি একদম প্রথমটাতে, আপনারা টেলিগ্রামে গেলে দেখতে পাবেন সেই নমুনা দেওয়া রয়েছে। প্রথমেই যেটা নিয়ে বোঝানোর চেষ্টা করেছি এই স্পেশাল এসআই এর জন্য আর কি, সেটা হচ্ছে যে শহরে ফের সক্রিয় সাইবার প্রতারক চক্র, খোয়া গেল লক্ষাধিক টাকা। ঠিক আছে, এই যে মানে টপিকটা এবং আজকের পরীক্ষায় যে টপিকটা এসেছে সেই টপিকটা কিন্তু যদি আমরা দেখি তাহলে দেখব যে সোশ্যাল নেটওয়ার্কিং ও যুব সমাজ। অর্থাৎ এই যে আমরা যে টপিকটাকে ধরেছিলাম সেটা এই আজকে পরীক্ষায় আসা একটা টপিকেরই একটা অংশ, পার্ট, সম্পূর্ণ নয় অবশ্যই, একটা পার্ট। অর্থাৎ আমাদের প্রকাশটা ঠিক আছে, মানে কোন দিকে যেতে পারে পরীক্ষা, এই এই পরীক্ষাগুলোতে এসআই পরীক্ষাতে কি ধরনের টপিকের দিকে আমাদের যেতে হতে পারে সেই জায়গাটা কিন্তু আমাদের ঠিকঠাক আছে বলে আমাদের মনে হচ্ছে। আপনাদেরকে শেষ একটা কথা বলে নেই, আপনারা যদি এখনো ভেবে থাকেন বা মনে করে থাকেন যে বেশ কিছু টপিকের উপরে নোটস পড়ে যাবেন এবং পরীক্ষায় সেটা কমন আসবে এবং আপনি সেটাকে লিখে আসবেন, তাহলে কিন্তু আপনি এখনো ভুল ভাবছেন। এটা এটা এই কথাটা আপনার এখন শুনতে ভালো নাও লাগতে পারে, আপনি পরীক্ষার হলে গিয়ে এটা প্রমাণ করে নেবেন বা আপনি একটু ভেবে দেখুন এই ক্লার্কশিপ এবং কেপির যে এসআই এর পরীক্ষার প্রশ্নগুলো নিয়ে, তাহলে বিষয়টা আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। কারণ আপনি যে নোটসটা মুখস্থ করে যাবেন সেটা কিন্তু দুশো আড়াইশো শব্দের মধ্যে হবে। আমি জানি সেটা নোটস খুব ভালো হবে এবং আপনি যেটা মুখস্থ করে যাবেন সেটাই পরীক্ষা আসবে নিঃসন্দেহে, নিঃসন্দেহে সেই পরীক্ষা আসবে, কারণ ওই ট্র্যাডিশনাল টপিক একই টপিক বারবার ঘুরে ফিরে আসবে। কিন্তু যখনই সূত্র দিয়ে দেবে, আপনি যে টপিকটা মুখস্থ করে গেছেন সেই সূত্রের সঙ্গে, পরীক্ষা আসা সূত্রের সঙ্গে আপনার টপিকটা কি মিলছে, মানে ওই যে সূত্রগুলো যে যে সূত্রগুলো তুলে ধরা হয়েছে, যে পয়েন্টগুলোকে তুলে ধরা হয়েছে, সেই পয়েন্টগুলো কি আপনার মুখস্থ করে যাওয়ার টপিকটা কভার করছে? যদি না করে থাকে, তার তার প্রত্যেকটা যে প্রত্যেকটা পয়েন্ট যেগুলো আপনি মিস করবেন, প্রত্যেকটার জন্য কিন্তু আপনার নম্বর কাটা যাবে, যাবেই যাবে হান্ড্রেড পার্সেন্ট। ঠিক আছে, ফলে আপনি আপনারা বিষয় সম্বন্ধে একটাই সাজেশন থাকবে, আপনারা বিষয় সম্বন্ধে খুব ভালো করে পড়াশোনা করুন এবং নিজে নিজে বিভিন্নভাবে উপস্থাপন করার চেষ্টা করুন, লেখার চেষ্টা করুন। আপনারা আপনাদের যে পছন্দের যে গাইড রয়েছে তাকে দিয়ে আপনারা আপনাদের লেখাকে চেক করান, তাহলে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, ঠিকঠাক আপনাদের লেখা হচ্ছে কি হচ্ছে না। আশা করি আমি আপনাদেরকে বিষয়টা বোঝাতে পেরেছি। যদি আপনারা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি